দেখো বন্ধুরা, দেখো কি অবস্থা, আচমকা আগুন, আচমকা আগুন লেগে গেল মাঠে, আচমকা আগুন লেগে গেল মাঠে বন্ধুরা। দেখো আগুনের উৎপাত, আগুন কিন্তু কাউকে মানে না, যখন তখন যেখানে খুশি ধরে যাচ্ছে। দেখো এই যে মাঠ, এই যে খোলা মাঠ, খোলা মাঠে আগুন লেগে গেছে, হঠাৎ আচমকা আগুন। দেখো বন্ধুরা, হঠাৎ আচমকা আগুন, খোলা মাঠ, গাছপালা ভর্তি, সেখানে হঠাৎ আগুন লেগে গেল। হঠাৎ আগুন দেখে গা শিগড়ে উঠছে বন্ধুরা। সবাইকে শেয়ার করে দাও, দেখার সুযোগ করে দাও। হঠাৎ মাঠে আগুন লেগে গেছে, হঠাৎ। দেখো বন্ধুরা, দেখো ফাঁকা মাঠে, ফাঁকা মাঠ, ফাঁকা মাঠে আগুন। দেখো দেখো বন্ধুরা, দেখো ফাঁকা মাঠে আগুন লেগে গেছে, কি অবস্থা। দেখো বন্ধুরা, দেখো আগুনের কি উৎপাত, কি অবস্থা আগুনের, হঠাৎ আগুন। দেখো বন্ধুরা, হঠাৎ আগুন, হঠাৎ ফাঁকা মাঠে হঠাৎ আগুন। এই যে ফাঁকা মাঠ, এই যে ফাঁকা মাঠ, কিচ্ছু নেই, কোথায় কিচ্ছু নেই, ফাঁকা মাঠে আচমকা আগুন। দেখো তাও সন্ধেবেলা, এই সন্ধেবেলা ফাঁকা মাঠে আচমকা আগুন। দেখো কি অবস্থা, ফাঁকা মাঠে আচমকা আগুন। দেখো দেখো বন্ধুরা, দেখো যেন অগ্নিকাণ্ড হচ্ছে। রাখছি বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দিন।